কি হলো, ফুচকা দেখে মুখে জল চলে এলো তো? আর তারপর যদি হয় এই বনগাঁর এই ফেমাস কাকুর ফুচকা, এত সুন্দর খেতে আর এত টেস্টি যে তোমাদেরকে বলেই বোঝাতে পারবো না। কাকুর দোকানে কিন্তু মারাত্মক ভিড় লেগেই থাকে। শুধু এই ফুচকা খাওয়ার জন্য কিন্তু অনেক দূর থেকে সব ফুচকা খেয়ে যায় এবং বাড়িতে আমার মতো প্যাকিং করে নিয়েও চলে আসে। তবে যাই বলো না কেন, ফুচকার দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাওয়ার মজাই কিন্তু আলাদা। যদিও বা এই কাকুর ফুচকা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, তবে খেতে অসাধারণ সুন্দর ছিল। ওখানে দাঁড়িয়ে তো খেতে পারিনি, কিন্তু বাড়িতে প্যাকিং করে নিয়ে এসেছিলাম, কারণ আমার মেয়েটা ঘুমিয়ে পড়েছিল, তো দাঁড়িয়ে খাওয়ার হলো না গাইস। তো কারা কারা এই কাকুর ফুচকা খেয়েছো একবার হাত তোলো তো। তবে এই কাকু কিন্তু বনগাঁতেই বসে, আর এক্স্যাক্টলি যেখানে অগ্নিকন্যা পার্কের স্টার্ট লাইন, মানে যেখান থেকে যাওয়ার প্রবেশদ্বার শুরু হচ্ছে, তার রাস্তার এক্স্যাক্টলি ওপাশেই বসে। আর এত ফ্রেশ ফুচকা, আর এই আলু মাখার উপরে ভাজা বাদামগুলো গাইস খেতে এত সুন্দর যে তোমাদের কি করে বোঝাবো। যাই হোক, ভিডিওটি লাস্ট অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর মুখে কিন্তু তোমাদের মুখে জল চলে আসবে একদম শিওর, এই ভিডিও যারা যারা দেখবে। আর কারা কারা নিজেদের আশেপাশে ফুচকার দোকানে দৌড়াবে একটু কমেন্টেও জানিও।
ভালো খেতে, একটু পেঁয়াজ নিই বেশি করে, I love পেঁয়াজ। गिर गया, कोई बात नहीं, খাতে দেখতে। চলো খেয়ে দেখি। ওয়াও, मजा आ गया। तू कभी
দে।
हिंदी में इसको बोलते हैं पानी पूरी। ভালো খেতে। তাহলে বলতো এত ফ্রেশ ফুচকাগুলো দেখো, তাই না? আমরা রোজেরটা রোজ ভাসে। একটু ঝাল নিই। This is the second one, second one. হুম,
পেঁয়াজ দে।
সেই খেতে।
দে আমাকে দে।
তো খেতে হবে না।
কেন?
মা খাবি না?
এখানে অনেক আছে।
একটা বাদাম তো মা জন্য দিতে হবে। খালে শুধু খাই, হুম, ভালো লাগে শুধু খেতে।
হুম,
ঠিক আছে,
কখন উঠলে? না,
কোথায় ছিল?
এখানে বসে দেখছি আমাকে। বসে বসে খাও।
ও মা, আলু দিয়ে খাবা? আসো আসো, শিগগির আসো, হেভি খেতে।
ভালো সোনা মা, ভালো।
নাকে ঝাল মাল সব চলে যাবে মা, আসো।
কে দিয়েছে? কে দিয়েছে? বাবা।
তার মধ্যে গেলাম ডিম আনতে।
ডিমটাই তো কালো, সরি মা।
এত ঝাল তাহলে খাবো কি করে?
হুম
একটু একটু করে
এবার শাশুড়ি, শাশুড়িকে খাওয়াচ্ছে বৌমা। কেমন সোনামা, কেমন? ভালো ভালো।
ভালো।
উঠে দেখি এখান থেকে দেখে হাঁটছে আমাকে, এরকম করছে।
হুম, নাইস।
হ্যাঁ,
বাদামটা শাশুড়িকে দিয়েছি, আমার শাশুড়ি বাদাম খেতে খুব ভালোবাসে।
যেটা ওটা ওটা জল।
মার নামে একটু দিলাম। তুমি খাইগা ক্যা?
হুম,
লেবুটা কাট।
ফুচকাগুলো ছোটো ছোটো হলেও ফ্রেশ ফুচকা। কি ভিড় জানো না, ওই পাপ্পু নিয়ে গেল কোথায়,
কোথায়
হুম,
তুমি খাও?
খাবো লাস্টে।
নাই না, ওটা খাও,
না এটা তোর, তোর নামে তুলেছি তাই।
আমার দরকার নেই, তোরা খা।
আরে খানা, হয়তো টক জলটা খাবো আমি, ফুচকার থেকে বেশি টক জলটা খেতে ইচ্ছা করছে।
দাঁড়া।
দাঁড়া এটা খাও না, ভাওটা খাও, খেয়ে দিয়ে কোথায় যাও।